কতদিন হয়ে গেল ধনী স্যার ক্লাসে আসতেছে না। হ্যাঁ ঠিকই বলতেছিস, ধনী স্যারকে ছাড়া স্কুল ভালো লাগে না। তাহলে চল ধনী স্যারকে গিয়ে দেখে আসি। হ্যাঁ ঠিকই বলেছিস। দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা আমাদের ধনী স্যারের সাথে দেখা করতে এসেছি।
তার তো কখনই ছুটি হয়ে গিয়েছে। চলো তাহলে ধনী স্যারের বাড়ি গিয়ে দেখি। হ্যাঁ চলো। কি হয়েছে? আমরা ধনী স্যারের সাথে দেখা করতে এসেছি। সে কি হাসপাতাল থেকে চলে এসেছে? ও তো এখনো হাসপাতাল থেকে ফিরে আসেনি। কি? কিন্তু এটা কিভাবে হলো?
হ্যালো, কাকে খুঁজে বেড়াচ্ছ? তোমাদের ধনী স্যারকে? কিন্তু আপনি কে? তোমাদের ধনী স্যারকে পেতে হলে আমাদের আড্ডায় পাঁচ লাখ টাকা নিয়ে চলে এসো, না হলে তোমাদের ধনী স্যার আর বেঁচে ফিরতে পারবে না।
সিকু, তোর হাতে ব্যান্ডেজ কেন? কি হয়েছে? কাল আমার সাথে একটি দুর্ঘটনা ঘটেছিল, এই জন্য আমার হাতটি ভেঙে গিয়েছে। তাহলে তুই আজ এক্সামে লিখবি কিভাবে? উপরওয়ালা আছে না, সে সবকিছু ঠিক করে দিবে। জাগ্গা, আমাকে একটু লিখে দে না। আমি লিখতে পারবো না, তোরটা তুই লিখে নে। ছাপ্পান, আমার হাতে অনেক ব্যথা করতেছে, তুই লিখে দে না। আমার অনেক লেখা বাকি রয়েছে, তাই লিখতে পারবো না। আরে পিছনেটা কি হচ্ছে? স্যার, সিকুর হাত ভেঙে গিয়েছে, তাই আমি ওকে পরীক্ষায় সাহায্য করতেছিলাম। সিকু, তোর হাত ভেঙেছে তো কি হয়েছে, তোর খাতায় তোকেই লিখতে হবে, আর তা না হলে তুই বাড়ি চলে যা। Okay sir.
বন্ধুরা, এরপরে মজার কিছু হলো সেটি দেখার আগে যেই মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো।
আরে আমার হাত তো ঠিক হয়ে গিয়েছে। বাচ্চারা, শীতের দিন চলে এসেছে, তাই কাল থেকে সবাই শীতের পোশাক পরে আসবা, ঠিক আছে? Okay sir. আমি তো কাল নতুন সোয়েটার কিনে আনবো।
হ্যাঁ, আমিও নতুন সোয়েটার কিনে আনবো।
এই দেখ, আমারটা অনেক সুন্দর লাগতেছে না? হ্যাঁ, তোরটা তো অনেক সুন্দর। সব বাচ্চারাই তো সোয়েটার পরে এসেছে। জাগ্গা, তুমি পরে আসোনি কেন? স্যার, আমার সোয়েটার খুঁজে পাইনি, তাই আজ পরে আসতে পারিনি। ঠিক আছে। আরে জাগ্গা তো শীতে কাঁপতেছে। জাগ্গা, এত ঠান্ডা পড়েছে, তাও তুই সোয়েটার পরে আসিসনি কেন?
তোমরা তো জানোই আমার স্কুলের ফিস দিতেই অনেক কষ্ট হয়ে যায়, আর এই ঠান্ডার জন্য সোয়েটার কিনবো কিভাবে? বাচ্চারা, তোমাদের জন্য আজ একটি গুড নিউজ আছে। দুদিন আগে যে পরীক্ষাটি নিয়েছিলাম সেই পরীক্ষায় যে ফার্স্ট হবে তাকে আমি একটি গিফট দেবো। তোমরা কি জানো কে সে? হ্যাঁ আমি স্যার, আমি।
তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মায়ের জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সেই মাকেও ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। না, তার নাম হচ্ছে জাগ্গা। এই নাও জাগ্গা, তোমার জন্য আমি একটা সোয়েটার নিয়ে এসেছি।
বাচ্চারা, এখন তোমাদের খাতা বের করো। কিরে চিকু, তোকে কতবার বলবো তুই বেঞ্চে বসতে পারবি না, নিচে গিয়ে বস, কারণ তুই নিচু জাতের। বাচ্চারা, আমাদের স্কুলে কাল অনুষ্ঠান হতে যাচ্ছে, তাই কালকে তোমরা সবাই একশো টাকা করে নিয়ে আসবে। Okay sir. বাচ্চারা, তোমাদের ভিতরে কে কে টাকা নিয়ে এসেছে? হ্যাঁ স্যার, আমরা সবাই নিয়ে এসেছি।
হ্যাঁ স্যার, আমিও টাকা নিয়ে এসেছি। আমিও আপনাদের সাথে মজা করব।
কি রে চিকু, তোকে কি বলেছিলাম টাকা আনতে? স্যার, আমিও আপনাদের সাথে অনুষ্ঠানে মজা করতে চাই। না, তুই আমাদের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবি না। কেন স্যার, আমি পারবো না কেন?
আমিও তো টাকা নিয়ে এসেছি।
কারণ তুই নিচু জাতের।
তো বাচ্চারা, এখন তোমাদের সবার টাকা বের করো।
তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। যারা সেই মাকেও ভালোবাসে না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। না স্যার, আমার সিকুকে বাদ দিয়ে অনুষ্ঠান করতে পারবো না।
এই দেখ, এবার ঈদে তো আমার বাবা আমাকে আইফোন কিনে দিয়েছে, আর আমাকে তো দশ হাজার টাকা জামা কাপড় কিনে দিয়েছে, আর আমার বাবা তো আমাকে অনেকগুলো টাকাই দিয়ে দিয়েছে। স্যার আপনার কি হয়েছে? না বাচ্চারা, আমার কিছুই হয়নি, দুই মিনিট পর অফিস থেকে আসতেছি। Okay sir. না, এবার ঈদে আমি বাড়ি আসতে পারবো না। এবার ঈদে স্কুল থেকে আমাকে কোনো বেতন দেওয়া হয়নি, আর বাড়ি এসে আমি তোমাদের জন্য জামা কাপড় কিনে দিব কিভাবে? শুনো বন্ধুরা, এবার ঈদে স্কুল থেকে স্যারকে কোনো বেতন দেওয়া হয়নি, এজন্যই স্যার এবার বাড়ি যেতে পারবে না। এখন আমাদেরকেই কিছু করতে হবে। ঠিক আছে, এই নে। এই তো স্যার চলে এসেছে। তার আগে বন্ধুরা, যেই মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। যারা সেই মাকে ভালোবাসে না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। স্যার, এই টাকাটা আমাদের পক্ষ থেকে ঈদের গিফট হিসেবে নিয়ে নিন। দেখো সবাই, ন্যাংরা স্যার এসেছে, ন্যাংরা, হা হা হা। এই ন্যাংরা স্যার এসেছে, ন্যাংরা স্যার, হা হা হা। জাগা, গুরুজনদের সাথে এভাবে বেয়াদবি করতে নেই। আমার যা ইচ্ছা তাই করবো, তাতে তোর কি? বাচ্চারা, এখন তোমাদের বাড়ির কাজ বের করো। আজ তো অনেক বোর হচ্ছি, কি করি এখন? আইডিয়া। আরে স্যার, কি হয়েছে? প্রিন্সিপাল স্যার আপনাকে অফিসে যেতে বলেছে। ঠিক আছে, আমি আসতেছি। ন্যাংরা স্যার তো পড়ে গিয়েছে, হা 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 হা। আজ তো অনেক মজা হয়েছে। জাগা, তোর ঘর থেকে ফোন এসেছে, তাই তোকে অফিসে যেতে বলেছে। ওকে, তাহলে আমি আসতেছি। তার আগে বন্ধুরা, যে মা তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে সেই মার জন্য তোমাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে হবে। যারা সেই মাকে ভালোবাসো না তারা এই ভিডিও থেকে দূরে থেকো। স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন।